রুহুল ভাই, এই দুই বাচ্চা ছাগল কোন জাতের?
জি ভাই, এটা আপনার শিরোহী তোতার ক্রস ভাই।
শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস না?
জি জি জি।
দুটো খাসি না পাটি?
এই দুটো মহিলা বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা। দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
এটা একই মায়ের বাচ্চা, একই জোড়া।
একই মায়ের। দুটো বাচ্চা কিন্তু একই কোয়ালিটি দেখেন, দুটো বাচ্চা হাইট, কোয়ালিটি, কালার।
খুবই ভালো বাচ্চা ভাই, একদম খুবই ভালো বাচ্চা।
আচ্ছা ক্রস, তো ক্রসের মধ্যে কিন্তু ভালো মানের বাচ্চা দেখেন, দুটো মেয়ে বাচ্চা।
জি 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 জি।
অনেকে আছেন যে খামার উপযোগী ভালো মানের বাচ্চা খুঁজছেন, আবার বাসা বাড়িতে পালন করার জন্য খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে রুহুল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই এগুলো বয়স কেমন চলে?
এগুলোর বয়স আপনার 3 মাস পুরে নাই, ওই আড়াই মাসের মতো হয়েছে, কাছাকাছি আর কি, 3 মাস পুরে নাই।
2.5 থেকে 3 মাসের কাছাকাছি, 3 মাস পুরে নেই। আচ্ছা, আর যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, একই ভাই বয়স বলা মুশকিল। আচ্ছা, তারপরে দেখেন বাচ্চাদের কোয়ালিটি দেখেন।
জি জি। তারপরে আমার বলে দেয় যেটা সেটা আমরা বলি।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে এরকম কালার দেখে যদি বাচ্চা আপনার সংগ্রহ করেন, মেয়ে বাচ্চা, আর ভালো মানের পাঠা দ্বারা প্রজনন করেন, তাহলে কিন্তু ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি। হ্যাঁ, এই দেখেন মুখের ব্যান্ড ট্যান দেখেন, এই দেখেন শর্ট মুখ, এগুলো শর্ট মুখ কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মুখ কিন্তু অনেক ছোটো, যার কারণে এগুলো থেকে ভালো পার্সেন্টের বাচ্চা আসে।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, ভালো মানের পাঠা দিলে দরদাম কেমন যাচ্ছেন ভাই পার পিস?
এটা
জি, এক পিস করে দাম বলেন।
এক পিস করে আপনি যদি এক পিস করে নেয় তাহলে আপনি দেখা যাচ্ছে যে এটা একবারে ফিক্সডের কথাই বলে দিই, বুঝতে পারছেন?
জি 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 জি, আচ্ছা বলেন বলেন। জি,
14,500 টাকা পিস নিব ভাই।
আচ্ছা, পার পিস 14,500 করে ফিক্সড, এখানে কোনো দাম দর করার অপশন নাই, তবে ক্যারিং কস্টটা দিয়ে দেবেন নাকি?
জি জি, দাম দর কোনো অপশন নাই ভাই, কিয়ারি খরচটা দিয়ে দিব।
আচ্ছা, বরাবর কিন্তু রুহুল ভাইয়ের খামার থেকে জি এই অপশনটাই চলে আসছে ইনশাল্লাহ।
আর জোড়া নিলে পারা আপনার একবারে 28,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, জোড়া যদি কেউ কিনতে চান, আচ্ছা জোড়া কিনতে চাইলে 28,000, তারপরে কিন্তু দাম দর করার অপশন নাই।
জোড়া নিলে পারা 28,000 টাকা দিয়ে দিব ভাই। জি, একই জোড়া।
আর সিঙ্গেল যদি কিনতে চান তাহলে সেক্ষেত্রে 15,500 বলে না?
জি, খুবই ভালো মানের বাচ্চা ভাই, দুইটা বাচ্চা খুবই ভালো মানের।
আর যদি কেউ জোড়া সিঙ্গেল কিনতে চায় তো সে 14,500 নাকি? সিঙ্গেল কিনলে 14,500, আর কেউ জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু দুইটা বাচ্চা 28,000 পেয়ে যাবেন।
14,500 টাকা।
পাশাপাশি এর ক্যারিং কস্টটা দিয়ে দিবে ভাইয়ারা।
জি জি
আচ্ছা দেখাই, দুইটা বাচ্চা ভালো মানে, এই পাশ থেকে একটু দেখাই, আবার আইডিয়া দিয়ে দিই।
জি
কারণ হচ্ছে যে ভালো মানের বাচ্চা দিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর বরাবর রুহুল ভাই বিক্রয় কেন্দ্রে ঘুরে কিন্তু আপনাদের ভালো মানের বাচ্চাগুলো আপনাদের দেখাই। আর এগুলোর মধ্যে কিন্তু একবার নিম্নমানের বাচ্চা থাকে, সেগুলো আপনারা দেখাই না, কারণ হচ্ছে যেন আপনারা কিনে এখান থেকে লাভবান হতে পারেন।
জি।
দেখাই সুন্দর মানের বাচ্চা, ভালো মানের।
তারপরে আমরা ভালো মান ছাড়া কালেকশন করি না ভাই, চেষ্টা করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই বর্তমানে বেচা কেনা কী অবস্থা?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কেনা কী অবস্থা বর্তমানে? ভালো, ডেলিভারি ঠিক মতো হচ্ছে নাকি?
হ্যাঁ, ডেলিভারি ভাই ওই আপনার এখন আগে ওই মানুষ অনেক কথা বলতো যে টাকা পাঠা দিব, ছাগল পাবো কি না পাবো।
আচ্ছা আচ্ছা
এখন আর তেমন কথা আসছে না। আমরা আসলে কারেন্ট পিক আপ পোষা দিই মানুষকে। আমাদের টাকা পেড করে দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমরা আজকে টাকা দিবে, আজকে পাঠা দিব, কোনো প্রবলেম নাই, নিঃসন্দেহে কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো দিক কিন্তু এটা। জি জি জি। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যদি আপনি ভিডিও দেখে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই এই ছাগল সম্পর্কে আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, আমার চ্যানেলে দেখেন, আপনাদের তো অভিজ্ঞতা হয়ে গেছে কোনটা কোন জাতের, জাত সম্পর্কে বুঝে গেছেন।
জি ভাই।
দুইটা কিন্তু হচ্ছে তোতা এবং শিরোহীর সংমিশ্রণে ক্রস।
জি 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 ভাই।
আচ্ছা, এগুলো মান ভালো। এই বাচ্চাগুলো সচরাচর ভালো মানে পাঠাদার প্রজনন করলে মুখের ব্যান্ড, মুখ ছোটো ছোটো, সচরাচর এই ব্যান্ডের পাঠিগুলো কিন্তু ভালো মানের বাচ্চা আসে,
জি, মান ভালো, কালার এবং মুখের ব্যান্ড ট্যান্ড খুবই ভালো বাচ্চা। জি, এগুলো ভালো পাঠা দিয়ে আপনি প্রচলন করালে আপনার ইনশাল্লাহ এগুলোর থেকে অরিজিনাল বাচ্চা চলে আসবে।
অরিজিনাল বাচ্চা চলে আসবে। অরিজিনাল তো আসলে হয় না, মোটামুটি 95% 90% চলে আসবে।
জি
আচ্ছা ঠিক আছে রুহুল ভাই, আপনি পরবর্তী ছাগলগুলো দেখি আমরা।
জি জি
আচ্ছা এগুলো দেখা দিই 5 টাকা একটু।
জি জি।
আচ্ছা।